ও ভাই, ও ভাই, কোথায় যাচ্ছেন? কি যেন বলতে আসছেন?
ও thank you ভাইয়া আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য। আমি আসলে এমন একটা পরিবেশে এসেছি যেখানে পরিবেশটা দেখে আমার মানে অন্যরকম একটা অনুভূতি চলে আসছে। প্লাস আমি ভুলেই গিয়েছিলাম আমি এখানে কিছু একটা বলতে এসেছি, আর সেটা হচ্ছে আট এপ্রিল দুই হাজার পঁচিশ আমাদের কিউরিয়াস বাইকারের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী। দুই হাজার আঠারো সাল থেকে কিউরিয়াস বাইকারের পথ চলা শুরু। সেখান থেকে আপনাদের সকলের ভালোবাসায়, আপনাদের সকলের অনুপ্রেরণায়, সাপোর্টে আমরা আজকে এক লক্ষ চার হাজার প্লাস মেম্বারের পেজ নিয়ে চলছি। সবকিছুই আপনাদের ভালোবাসার জন্য হয়েছে, যেটা আসলে আপনাদের ভালোবাসা ছাড়া কোনোদিনই সম্ভব ছিল না। সেই আপনাদের ভালোবাসায় আমাদের আজ আশি হাজার মেম্বারের একটি গ্রুপ রয়েছে। আমরা সবসময় চেষ্টা করি, কিউরিয়াস Biker সবসময় চেষ্টা করে বাইকারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে। তারই অনুপ্রেরণায় আমরা আজকে আট এপ্রিল নতুন করে আমাদের যাত্রা আবার শুরু করতে যাচ্ছি। হয়তোবা দুই হাজার পঁচিশ সালের পরে আমাদের নতুন কিছু আসবে। আমরা প্রত্যাশিত, আমরা আশাবাদী কিউরিয়াস Biker আমাদেরকে দিবে। সেটা কি Biker বান্ধব, Biker রিলেটেড, আপনাদের মতামত, আপনাদের ভালোবাসা, আপনাদের সাজেশন, আপনাদের উপদেশ, সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করব আরো ভালো কিছু করতে। সকলকে অনুরোধ করব, আপনারা পূর্বের ন্যায় আমাদেরকে এখনো ভালোবাসেন, ভবিষ্যতে এই ভালোবাসাটা আমাদের প্রতি ধরে রাখবেন, কিউরিয়াস বাইকারের প্রতি ধরে রাখবেন। আহ সেই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।